ভালো, কিন্তু আগে ইয়া ছিল, চুইঝাল ছিল তো, এখন চুইঝালটা নাই।
চুইঝাল ছাড়া এখন না? আগে চুইঝাল দিয়ে দিত।
হুম, ওটা আরো মজা ছিল।
তাই এখন কেমন লাগছে?
এখনো ভালো, জাস্ট চুইঝালটা মিস করি আর কি।
আগে থেকে একটু ডিফারেন্ট টেস্ট আর কি এখন।
টেস্ট চেঞ্জ হয়েছে,
যে আগে চুই ঝাল থাকার কারণে অন্যরকম টেস্ট ছিল, এখন সরিষার তেল দেয়, একটু ডিফারেন্ট। আগেরটাও ভালো, এটাও ভালো।
এটা ভালো, দুটো দুই রকম স্বাদ।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুইঝালটা এখন নাই কেন? এটা এটা আবার আসবে?
ভাই চুই ঝাল আসবে, কিন্তু দাম বেশি তো এখন দিয়ে পোষায় না, অনেক বেশি দাম। ঠিক আছে ভাই, এখন ভাই যত চাইবো তত দিতে পারবো, প্রথম অবস্থায় বেশি হইলে সমস্যা।
ভালো করে একটু কেমন খাইতে কেমন বলবেন?
ভালো লাগছে,
হ্যাঁ, একটু বলেন, অল্প একটু বলেন। খাইতে কেমন এটা?
ভালো ভালো।
আপনি খাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আর এরকম জাল মোটামুটি।
ঝাল কেমন হয়? মোটামুটি না, মানে কম বেশি দিল চাইলে কম বেশি করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এটাতে মশলা মিক্স আছে,
কি ধরনের মশলা এটাতে?
বিভিন্ন ধরনের মশলা,
কি কি এটা?
গরম মশলার আইটেম আছে আঠারোটা,
আচ্ছা, আর
আদা রসুন আছে, আর বাকি এখানে যা দেখতেছেন এগুলাই
কি কি আছে কোন বলেন একটু।
ঘন্নি, বুট, পেঁয়াজ, মরিচ, লেবু, টমেটো, ধনিয়া পাতা।
হ্যাঁ, কটাতে কটা পর্যন্ত বসেন এখানে?
সাড়ে চারটার থেকে মার্কেট যতক্ষণ খোলা আছে।
হ্যাঁ, কেমন খেতে কেমন বলেন একটু?
অসাধারণ, অনেক ভালো।
অসাধারণ, তাই মজা আছে অনেক।
জি। জি, অনেক মজা।
আচ্ছা, ভাইয়ের কাছে কেমন লাগছে?
খুবই ভালো। নিউ মার্কেট আসলে এটা খাওয়া হয়,
তাই তাই কেমন, সবসময় ভালো লাগে এটা?
সবসময় ভালো লাগে। নিউ মার্কেট আসলে এটা না খেলে অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে।
মজা ভাই কাস্টমারে যেটা বলবে সেটাই, আমি বললে তো হবে না, কাস্টমারে ভালো বললে ভালো, আমি ভালো বললে হবে না।
আপনি চেষ্টা মজা করার চেষ্টা করেন তাই তো?
আমি চাই কাস্টমারে যাতে খায়া শান্তি পাই।
কেমন আপনার কেমন লাগছে এটা?
ভালো ভাই, অনেক মজা।
অনেক মজা না? আচ্ছা ঠিক আছে। মামা, আপনার দোকান এটা কোন জায়গাটা বলেন তো, লোকেশনটা বলেন।
একটা হয়েছে নিউ মার্কেট বই লাইব্রেরি মার্কেটে একশো বাহাত্তর নম্বর দোকানের সামনে, একশো বাহাত্তর নম্বর মল্লিক ব্রাদার্সের অপোজিটে।
হুম। বাথরুম।